বাঙালি মানেই তো মাছে ভাতে। আর বাঙালিদের অত্যন্ত খুবই সাধারণ একটা মজাদার মাছই হলো ইলিশ মাছ। তো হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমি আজকে তোমাদেরকে ইলিশ মাছ কীভাবে বানাতে হয় সেটা তোমাদের কাছে জানিয়ে দেবো। খুবই অত্যন্ত সহজ এবং কম উপকরণে এই মজাদার ইলিশ মাছটা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে সেটা প্রথমে তোমাদেরকে জানিয়ে দিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লেট। তো এই প্লেটে আমি নিয়ে নিয়েছি ওই ইলিশটাকে, যেটাকে আজকে আমি বানাবো। তো দেখতে পারছো এখানে, আর সত্যি ইলিশ মাছ খেতে কিন্তু খুবই সুন্দর। তো ইলিশ মাছটাকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, দেন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এরপর খুব ভালোভাবে এটাকে আমি একটু মেখে নেব। তো এখানে আমি একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি জিরে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম পোস্ত, সামান্য পরিমাণ সর্ষে দিয়ে দিয়েছি। এরপর এটাকে খুব ভালোভাবে আমি গ্রাইন্ড করে নেব। তো এখন আমার ভালোভাবে এটা গ্রাইন্ড হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ একটা স্মুথ পেস্টে পরিণত হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। এরপর খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এদিকে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি সেই মিক্সচারটাকে এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সচারটা এর মধ্যে দেওয়ার পর সামান্য পরিমাণ জল গলে কিন্তু এটার মধ্যে দিয়ে দিয়েছি। দেন এটাকে খুব ভালোভাবে পুনরায় মিক্স করে নিলাম। এরপর খুব ভালোভাবে এটাকে আমি ফুটিয়ে নেব। সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি হলুদ। আর এটাকে এখন পুনরায় ফুটিয়ে নেব। তো আমি এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম।
তো এখানে কিন্তু আমি সেই মাছগুলোকে এখন দিয়ে দিচ্ছি যেগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো এরপরে ম্যারিনেট করা মাছগুলোকে কিছুক্ষণই ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু কুক করে নিতে হবে। তো এখন বন্ধুরা আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করে নিয়েছিলাম। কিছুক্ষণ কুক করার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর এই যে আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। পুনরায় ঢাকা দিয়ে এটাকে কুক করে নেব। তো কিছুক্ষণ এটা আমার কুক করা হয়ে গেছে। তো এখন এটাকে কিছুক্ষণ কুক করার পরই দেখবে রেডি হয়ে যাবে। আর সত্যি বলতে এটা ভাতের সঙ্গে একবার খেলে না এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে, এমন একটা রেসিপি। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না এটা কেমন লেগেছে। আর আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, এটা করলে আমার ভিডিওর যে মোটিভেশনটা আছে সেটা আরও বাড়ে।